ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান একটা বিমান দুর্ঘটনায় নিহত হলো, যাদের নিহতের পিছনে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হাত রয়েছে বলে ধারণা করা হচ্ছে।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার পররাষ্ট্রমন্ত্রী আব্দুল্লাহিয়ান একটা বিমান দুর্ঘটনায় নিহত হলো, যাদের নিহতের পিছনে ইসরায়েলের গোয়েন্দা রয়েছে বলে ধারণা করা হচ্ছে।
যখনই কোনো রাষ্ট্র ইহুদি এবং খ্রিস্টানদের বিপক্ষে যখনই শক্ত অবস্থান নিয়েছে এবং তারা মুসলমানদের যে আত্মমর্যাদা রয়েছে এইগুলোকে যখন তারা সামনে নিয়েছে, তখন ইহুদি এবং খ্রিস্টান রাষ্ট্র বিভিন্নভাবে এই রাষ্ট্রগুলাকে দুর্বল করার চেষ্টা করেছে।
যখনই কোনো রাষ্ট্র ইহুদি এবং খ্রিস্টানদের বিপক্ষে যখন শক্ত অবস্থান নিয়েছে এবং তারা মুসলমানদের যে আত্মমর্যাদা রয়েছে এইগুলোকে যখন তারা সামনে নিয়েছে, তখন ইহুদি এবং খ্রিস্টান রাষ্ট্র বিভিন্নভাবে এই রাষ্ট্রগুলোকে দুর্বল করার চেষ্টা করেছে।
বিভিন্ন সময়ে তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে আত্মঘাতী হামলার মাধ্যমে তাদেরকে কখনো শাসক গোষ্ঠী যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তি তাদেরকে হত্যা করেছে, আবার কিছু জেনারেল যারা নেতৃত্ব দিয়েছে সামনে থেকে, এই জেনারেলদেরকে পর্যন্ত তারা হত্যা করেছে।
বিভিন্ন সময়ে তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে আত্মঘাতী হামলার মাধ্যমে তাদেরকে কখনো শাসক গোষ্ঠী যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তি তাদেরকে হত্যা করেছে, আবার কিছু জেনারেল যারা নেতৃত্ব দিয়েছে সামনে থেকে, এই জেনারেলদেরকে পর্যন্ত তারা
ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়াল মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা।
وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين الرجال الرجال والنساء والولدان يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মজলুম জনগোষ্ঠী যারা বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তরে বিভিন্ন অত্যাচারী শাসক দ্বারা নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে, এই মানুষগুলোর আর্তনাদ কেমন হবে এবং তাদের ভাষাগুলো কেমন হবে, এই জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে আমাদেরকে আগেই জানিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মজলুম জনগোষ্ঠী যারা বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তরে বিভিন্ন অত্যাচারী শাসক দ্বারা নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে, এই মানুষগুলোর আর্তনাদ কেমন হবে এবং তাদের ভাষাগুলো কেমন হবে, এই জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে আমাদেরকে আগে জানিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের কি হলো যখন মজলুম তাওহীদ জনতা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রে অত্যাচারী শাসক দ্বারা তারা নিষ্পেষিত হচ্ছে, জুলুমের শিকার হচ্ছে, এই মানুষগুলো যখন তোমাদেরকে সাহায্যের জন্য আবেদন করে, ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, দুর্বল জনগোষ্ঠীর মধ্যে নারী ও শিশু, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা, পুরুষ সকল লোককে আল্লাহ রাব্বুল আলামিন এখানে শামিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের কি হলো যখন মুসলিম তাওহীদি জনতা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রে অত্যাচারী শাসক দ্বারা তারা নিষ্পেষিত হচ্ছে, জুলুমের শিকার হচ্ছে, এই মানুষগুলো যখন তোমাদেরকে সাহায্যের জন্য আবেদন করে, ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, দুর্বল জনগোষ্ঠীর মধ্যে নারী, শিশু, বৃদ্ধ, আবাল বৃদ্ধ, বনিতা, পুরুষ সকল লোককে আল্লাহ রাব্বুল আলামিন এখানে শামিল করেছেন।
আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, তারা চিৎকার করে ওই সমস্ত মুসলমানদের সাহায্য কামনা করতেছে, হে আল্লাহ তুমি আমাদেরকে এই সমস্ত অত্যাচারী শাসকদের হাত থেকে আমাদেরকে বাঁচাও এবং এই সমস্ত জনগোষ্ঠী থেকে আমাদেরকে উদ্ধার করো, যে সমস্ত জনগোষ্ঠীর উপরে শাসকরা নির্যাতন করতেছে।
আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, তারা চিৎকার করে ওই সমস্ত মুসলমানদের সাহায্য কামনা করতেছে, হে আল্লাহ তুমি আমাদেরকে এই সমস্ত অত্যাচারী শাসকদের হাত থেকে আমাদেরকে বাঁচাও, এই সমস্ত জনগোষ্ঠী থেকে আমাদেরকে উদ্ধার করো। যে সমস্ত জনগোষ্ঠীর উপরে শাসকরা নির্যাতন করো, হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই অত্যাচারী শাসকদেরকে তাদের পক্ষে আমাদেরকে অভিভাবক বানায় দাও, অর্থাৎ সাহায্যকারী দাও, আর তুমি আমাদেরকে সাহায্য দান করো।
হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে এই অত্যাচারী শাসকদেরকে তাদের পক্ষে আমাদেরকে অভিভাবক বানায় দাও, অর্থাৎ সাহায্যকারী বানায় দাও, আর তুমি আমাদেরকে সাহায্য দান করো। ভাইয়েরা আমার, আপনি বর্তমান সময়ে যদি লক্ষ্য করেন তাহলে বিশ্বের বিভিন্ন জনগোষ্ঠীরা বিভিন্ন দেশের মধ্যে তারা বিভিন্ন রাষ্ট্রযন্ত্র দ্বারা নিষ্পেষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে।
ভাইয়েরা আমার, আপনি বর্তমান সময়ে যদি লক্ষ্য করেন তাহলে বিশ্বের বিভিন্ন জনগোষ্ঠীরা বিভিন্ন দেশের মধ্যে তারা বিভিন্ন রাষ্ট্রযন্ত্র দ্বারা নিষ্পেষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে।
বিশেষ করে বর্তমান সময়ে যারা মজলুম তৌহিদি জনতা রয়েছেন ফিলিস্তিনের মাটিতে, এই মানুষগুলো তারা বিশ্বের বিভিন্ন দেশের মুসলিম রাষ্ট্রের কাছে তারা সাহায্য চাচ্ছে, কিন্তু বড় পরিতাপের বিষয় হচ্ছে একমাত্র মুসলিম রাষ্ট্র ইরান এবং তুরস্ক এবং কাতার, এই ধরনের হাতে গোনা কয়েকটি রাষ্ট্র ছাড়া কোনো রাষ্ট্রই কিন্তু তাদেরকে পরোক্ষভাবে সাহায্য করে নাই বা করতেছে না।
বিশেষ করে বর্তমান সময়ে যারা মুসলিম জনতা রয়েছে ফিলিস্তিনের মাটিতে, এই মানুষগুলো তারা বিশ্বের বিভিন্ন দেশের মুসলিম রাষ্ট্রের কাছে তারা সাহায্য চাচ্ছে, কিন্তু বড় পরিতাপের বিষয় হচ্ছে একমাত্র মুসলিম রাষ্ট্র ইরান এবং তুরস্ক এবং কাতার, এই ধরনের হাতে গোনা কয়েকটি রাষ্ট্র ছাড়া কোনো রাষ্ট্রই কিন্তু তাদেরকে পরোক্ষভাবে সাহায্য করে নাই বা করতেছে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হচ্ছিল, তোমরা এই সমস্ত মাজলুম জনতার পক্ষ হয়ে তোমরা যুদ্ধ করবে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হচ্ছিল, তোমরা এই সমস্ত মাজলুম জনতার পক্ষ হয়ে তোমরা যুদ্ধ করবে।
আপনারা জানেন গত কয়েকদিনের মধ্যে যে রাষ্ট্রটাকে আমরা শিয়া রাষ্ট্র বলি, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান একটা বিমান দুর্ঘটনায় নিহত হলো, যাদের নিহতের পিছনে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হাত রয়েছে বলে ধারণা করা হচ্ছে।
আপনারা জানেন গত কয়েকদিনের মধ্যে যে রাষ্ট্রটাকে আমরা শিয়া রাষ্ট্র বলি, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার পররাষ্ট্রমন্ত্রী আব্দুল্লাহিয়ান একটা বিমান দুর্ঘটনায় নিহত হলো, যাদের নিহতের পিছনে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা রয়েছে বলে ধারণা করা হচ্ছে।
যখনই কোনো রাষ্ট্র ইহুদি এবং খ্রিস্টানদের বিপক্ষে যখনই শক্ত অবস্থান নিয়েছে এবং তারা মুসলমানদের যে আত্মমর্যাদা রয়েছে এইগুলোকে যখন তারা সামনে নিয়েছে, তখন ইহুদি এবং খ্রিস্টান রাষ্ট্র বিভিন্নভাবে এই রাষ্ট্রগুলাকে দুর্বল করার চেষ্টা করেছে।
যখনই কোনো রাষ্ট্র ইহুদি এবং খ্রিস্টানদের বিপক্ষে যখন শক্ত অবস্থান নিয়েছে এবং তারা মুসলমানদের যে আত্মমর্যাদা রয়েছে এইগুলোকে যখন তারা সামনে নিয়েছে, তখন ইহুদি এবং খ্রিস্টান রাষ্ট্র বিভিন্নভাবে এই রাষ্ট্রগুলোকে দুর্বল করার চেষ্টা করেছে।
বিভিন্ন সময়ে তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে আত্মঘাতী হামলার মাধ্যমে তাদেরকে কখনো শাসক গোষ্ঠী যারা নেতৃত্ব স্থানীয় ব্যক্তি তাদেরকে হত্যা করেছে, আবার কিছু জেনারেল যারা নেতৃত্ব দিয়েছে সামনে থেকে, এই জেনারেলদেরকে পর্যন্ত তারা হত্যা করেছে।
বিভিন্ন সময়ে তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে আত্মঘাতী হামলার মাধ্যমে তাদেরকে কখনো শাসক গোষ্ঠী যারা নেতৃত্ব স্থানীয় ব্যক্তি তাদেরকে হত্যা করেছে, আবার কিছু জেনারেল যারা নেতৃত্ব দিয়েছে সামনে থেকে, এই জেনারেলদেরকে পর্যন্ত তারা হত্যা করেছে।
অথচ আমরা মুসলমানেরা শিয়া সুন্নি দ্বন্দ্ব এইগুলো নিয়ে ব্যতিব্যস্ত রয়েছে।
অথচ আমরা মুসলমানেরা শিয়া সুন্নি দ্বন্দ্ব এইগুলো নিয়ে ব্যতি করে তাকে মারা গেলে ইন্নালিল্লাহ পড়বো আর কার ইন্নালিল্লাহ পড়বো না, এই সমস্ত ছোটখাটো ফালতু আজে বাজে কথা নিয়ে আমরা ব্যস্ত রয়েছি।
মারা গেলে ইন্নালিল্লাহ পড়বো আর কার ইন্নালিল্লাহ পড়বো না, এই সমস্ত ছোটোখাটো ফালতু আজে বাজে কথা নিয়ে আমরা ব্যস্ত রয়েছি। কিন্তু আপনি কেন ভাবতে পারেন না
কিন্তু আপনি কেন ভাবতে পারেন না
যে মানুষটি এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, রসুলকে রসুল হিসাবে মানে, পাঁচ ওয়াক্ত নামাজ যিনি যে ব্যক্তি মসজিদে এসে আদায় করে, রসুলের প্রতি ভালোবাসা থাকে, এই মানুষটাকে আপনি কেন শুধু মুসলমান হিসাবে ট্রিট করতে পারেন না?
যে মানুষটি এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, রসুলকে রসুল হিসাবে মানে, পাঁচ ওয়াক্ত নামাজ যিনি যে ব্যক্তি মসজিদে এসে আদায় করে, রসুলের প্রতি ভালোবাসা থাকে, এই মানুষটাকে আপনি কেন শুধু মুসলমান হিসাবে ট্রিট করতে পারেন না?
এর বাহিরে কেন আপনি মানুষের মধ্যে বিভিন্ন শ্রেণী গোত্র শ্রেণীগোত্র উপদল থাকবে, এইগুলো কিছু স্বার্থ ব্যক্তি পর্যায়ে মানুষের থাকতে পারে, কিছু সম্প্রদায়গত কিছু পার্থক্য থাকতে পারে।
এর বাহিরে কেন আপনি মানুষের মধ্যে বিভিন্ন শ্রেণী গোত্র, শ্রেণীগোত্র উপদল থাকবে, এইগুলো কিছু স্বার্থ ব্যক্তি পর্যায়ে মানুষের থাকতে পারে, কিছু সম্প্রদায়গত কিছু পার্থক্য থাকতে পারে।
কিন্তু যখন একটা দেশের রাষ্ট্রপ্রধান এবং পুরা রাষ্ট্রটা একটা মুসলমানদের পক্ষে যখন অবস্থান নিয়েছে, তখন সকল মুসলমানদের কাজ হচ্ছে ওই রাষ্ট্রের প্রতি সমর্থন দেওয়া এবং ওই মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের প্রতি তাদের উপরে ভালোবাসা রাখা দরকার।
কিন্তু যখন একটা দেশের রাষ্ট্রপ্রধান এবং পুরা রাষ্ট্রটা একটা মুসলমানদের পক্ষে যখন অবস্থান নিয়েছে, তখন সকল মুসলমানদের কাজ হচ্ছে ওই রাষ্ট্রের প্রতি সমর্থন দেওয়া এবং ওই মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের প্রতি তাদের উপরে ভালোবাসা রাখা দরকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আফসোস হলো আমাদের দেশে একজন শিল্পী, সে যখন ক্যান্সার রোগে আক্রান্ত হলো,
কিন্তু আফসোস হলো আমাদের দেশে একজন শিল্পী, সে যখন ক্যান্সার রোগে আক্রান্ত হলো,
এই শিল্পীটাকে সুস্থ করার জন্য তারা কনসার্ট করলো, সেখানে বিভিন্ন ধরনের গানের শিল্পী আসলো,
এই শিল্পীটাকে সুস্থ করার জন্য তারা কনসার্ট করলো, সেখানে বিভিন্ন ধরনের গানের শিল্পী আসলো, কেউ ক্লাসিক শিল্পী, কেউ রবীন্দ্র শিল্পী, কেউ নজরুল শিল্পী, গায় সকল ধরনের শিল্পী, আবার কেউ ভাওয়াইয়ের শিল্পী, কেউ লালন শিল্পী, সকল শিল্পী মিলে সেই কনসার্টে তারা গান গেয়ে যে সাহায্যটা পেল, অর্থ তহবিল তারা তৈরি করলো, এই অর্থটা দিয়ে তারা ওই শিল্পীটার পিছনে চিকিৎসার জন্য ব্যয় করলো।
কেউ ক্লাসিক শিল্পী, কেউ রবীন্দ্র শিল্পী, কেউ নজরুল সঙ্গীত গায়, সকল ধরনের শিল্পী, আবার কেউ ভাওয়াইয়ের শিল্পী, কেউ লালন শিল্পী। সকল শিল্পী মিলে সেই কনসার্টে তারা গান গেয়ে যে সাহায্যটা পেল, অর্থ তহবিল তারা তৈরি করলো, এই অর্থটা দিয়ে তারা ওই শিল্পীটার পেছনে চিকিৎসার জন্য ব্যয় করলো। কিন্তু আফসোস হলো, আমরা যারা
কিন্তু আফসোস হলো আমরা যারা
ইসলামের প্রতিনিধিত্ব করি, যাদেরকে মানুষ ভালোবাসে, মহব্বত করে, ইসলামের ঝান্ডা যাদের হাতে রয়েছে, এই মানুষগুলোর মানসিকতা এমন হওয়া তো উচিত নয়।
ইসলামের প্রতিনিধিত্ব করি, যাদেরকে মানুষ ভালোবাসে, মহব্বত করে, ইসলামের ঝান্ডা যাদের হাতে রয়েছে, এই মানুষগুলোর মানসিকতা এমন হওয়া তো উচিত নয়।
আমরা যখন কোনো মানুষ মারা যায়, কোনো একজন আলেমও যদি মারা যায়, আমরা চিন্তা করি সে কোন দলের ছিল, এইটা চিন্তা করে তার জানাজায় যাব কিনা এই সিদ্ধান্ত নেই।
আমরা যখন কোনো মানুষ মারা যায়, কোনো একজন আলেম যদি মারা যায়, আমরা চিন্তা করি সে কোন দলের ছিল, এইটা চিন্তা করে তার জানাজায় যাব কিনা এই সিদ্ধান্ত নেই।
একটা মানুষ যখন মারা গেল, একজন আলেম যখন মারা গেল, সে কোন দল করত, সে কি আহলে হাদিস, সে কি সুন্নি, সে কি কওমি, সে কি আলিয়া, এই ধরনের চিন্তা করে আমরা সিদ্ধান্ত নেই।
একটা মানুষ যখন মারা গেল, একজন আলেম যখন মারা গেল, সে কোন দল করত? সে কি আহলে হাদিস, সে কি সুন্নি, সে কি কওমি, সে কি আলিয়া, এই ধরনের চিন্তা করে আমরা সিদ্ধান্ত নেই।
কিন্তু একজন আলেম যখন মারা গেল, সে দলই করুক না কেন, সে একজন আলেম, সে একজন মুসলমান, তার মৃত্যুতে আমরা সমবেতী হব, তার মৃত্যুতে আমরা ইন্নালিল্লাহ পড়ব।
কিন্তু একজন আলেম যখন মারা গেল, সে দলই করি না, সে একজন আলেম, সে একজন মুসলমান, তার মৃত্যুতে আমরা সমবেতী হব, তার মৃত্যুতে আমরা ইন্না লিল্লাহ পড়ব।
কিন্তু মুসলমানদের আফসোসের বিষয় হলো, তারা এতটুকু ছোট বিষয়ে তারা চিন্তা করে।
কিন্তু মুসলমানদের আফসোসের বিষয় হলো তারা এতটুকু ছোট বিষয়ে তারা চিন্তা করে।
বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই সুযোগে ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের উপরে তারা বিভিন্নভাবে নির্যাতনের সুযোগ পাচ্ছে।
এই সুযোগে ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের উপরে তারা বিভিন্নভাবে নির্যাতনের সুযোগ পাচ্ছে।
ভাইয়েরা আমার, এই ধরনের প্রশ্ন, অবান্তর কিছু প্রশ্ন এখন যেরকম আমরা সম্মুখীন হচ্ছি, শিয়া সুন্নি কে কার ইক্তেদা করবে, কার মৃত্যুতে ইন্নালিল্লাহ পড়ব, এটা একটা অবান্তর প্রশ্ন।
ভাইরা আমার, এই ধরনের প্রশ্ন, অবান্তর কিছু প্রশ্ন এখন যেরকম আমরা সম্মুখীন হচ্ছি, শিয়া সুন্নি কে কার ইক্তেদা করবে, কার মৃত্যুতে ইন্না লিল্লাহ পড়ব, এটা একটা অবান্তর প্রশ্ন।
যেরকম রসুলকে মক্কার কাফেররা কিছু অবান্তর প্রশ্ন করত, এই অবান্তর প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন ছিল, ওয়াকালু মা লিহাযার রাসূলি ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক।
যেরকম রসুলকে মক্কার কাফেররা কিছু অবান্তর প্রশ্ন করত, এই অবান্তর প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন ছিল, ক্বালু মা লিহাযার রাসূলি ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক।
তারা নবীকে সম্পর্কে, নবীর সম্পর্কে তারা প্রশ্ন করত, এটা কেমন রসুল, যে রসুল কিনা খাদ্য গ্রহণ করে, অর্থাৎ রসুল কেন খাদ্য গ্রহণ করবে, রসুল কেন খাবার খাবে, এই প্রশ্নটা কাফেরদের অন্তরে জাগত।
তারা নবীকে সম্পর্কে, নবীর সম্পর্কে তারা প্রশ্ন করত, এটা কেমন রসুল, যে রসুল কিনা খাদ্য গ্রহণ করে, অর্থাৎ রসুল কেন খাদ্য গ্রহণ করবে, রসুল কেন খাবার খাবে, এই প্রশ্নটা কাফেরদের অন্তরে জাগত।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
ওয়ায়ামশি ফিল আসওয়াক, আর নবী যিনি হবেন তিনি বাজারে কেন যাবেন?
ওয়ায়ামশি ফিল আসওয়াক, আর নবী যিনি হবেন তিনি বাজারে কেন যাবেন?
অর্থাৎ নবী যিনি হবে তিনি বাজারে যেতে পারবে না, কোনো খাবার গ্রহণ করবে না, সবগুলো উপরে থেকে ফয়সালা হবে।
অর্থাৎ নবী যিনি হবেন তিনি বাজারে যেতে পারবে না, কোনো খাবার গ্রহণ করবে না, সবগুলো উপরে থেকে ফয়সালা হবে।
এটা ছিল মক্কার কাফেরদের বিশ্বাস।
এটা ছিল মক্কার কাফেরদের বিশ্বাস।
আর তার আরেকটা প্রশ্ন করত, লাউলা উনজিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাযীরা।
আর তারা আরেকটা প্রশ্ন করত, লাউলা উনজিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাযীরা।
আর নবীর সাথে ফেরেশতা কেন থাকে না?
আর নবীর সাথে ফেরেশতা কেন থাকে না?
অর্থাৎ নবী যেখানে যাবে সেখানে একজন ফেরেশতা নাজিল হবে, আর ওই ফেরেশতা রসুল সম্পর্কে মানুষকে সতর্ক করবে।
অর্থাৎ নবী যেখানে যাবে সেখানে একজন ফেরেশতা নাজিল হবে, আর ওই ফেরেশতা রসুল সম্পর্কে মানুষকে সতর্ক করবে।
বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই ধরনের কিছু অবান্তর প্রশ্ন যেরকম মক্কার কাফেররা করত, বর্তমান সময়ে, বর্তমান প্রেক্ষাপটে যে সময়ে মুসলমানদের মধ্যে ঐক্য থাকাটা জরুরি, এই সময় আমরা শিয়া সুন্নি বিভিন্ন দলে উপদ্রবে মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ সৃষ্টি করেছি।
এই ধরনের কিছু অবান্তর প্রশ্ন যেরকম মক্কার কাফেররা করত, বর্তমান সময়ে, বর্তমান প্রেক্ষাপটে যে সময়ে মুসলমানদের মধ্যে ঐক্য থাকাটা জরুরি, এই সময় আমরা শিয়া সুন্নি বিভিন্ন দলে উপদ্রবে মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ সৃষ্টি করেছি।
বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।